বন্ধুগণ, কেমন আছেন? এই তো আমি হাজির হইয়া গেলাম নতুন একটি রেসিপি লইয়া। রেসিপিটা হইল গরুর গোস্ত দিয়া ভর্তা বানাইছি, সেইটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। এই তো একটা প্লেটের মধ্যে 250 গ্রাম গরুর গোস্ত কাইটটা ছোটো ছোটো কইরা ধুইয়া লইছি, আর একটা পিরিজে অল্প একটু আদা বাটা লইছি, আর আরেকটা প্লেটে পেঁয়াজ কুচানো আর রসুন কুচানো কইরা রাইখা দিছি। এই তো আমি প্রথমে একটা প্যানে গরম পানি বসাইয়া দিছি। গরম পানির ভিতরে গরুর মাংসটা, গরুর মাংসর উপরে একটু আদা দিয়া এইটারে আমি এখন জাল দিয়া নিমু। আধা ঘন্টার মতো এটারে সিদ্ধ কইরা লইতে হইব, কারণ এটা গরুর মাংস সহজেও সিদ্ধ হইতে চায় না। তো কুরবানির মাংস দেখেই তাড়াতাড়ি অল্প আজেই সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু হলুদ দিছি এবং লবণ দিছি, আপনাকে সেই কথাটা বলতে মনে নাই, সেইটা আবার একটু আলাদা কইরা দিছি, ভিডিওটা করা হয় নাই। আর এইখানে একটা প্যান বসাইয়া দিছি। এখন আমি এই সিদ্ধ করা গরুর মাংসটারে একটু ভাজা ভাজা কইরা লমু। দেখতেই তো পাইতাছেন এই গরুর মাংসের ভর্তাটা অনেক মজা হয়, অনেক মজা লাগে খাইতে। আমরা প্রত্যেক কোরবানির ঈদের পরে এই গরুর মাংসটারে আমরা সিদ্ধ কইরা ভাইজা ভর্তা কইরা লই। এই তো আমার প্রায় মাংসটা এখন ভাজা হইয়া গেছে। এই ভাজতে যখন গেছি তখন তেল দিছি সরিষার তেল, আবার মনে করেন না যে সয়াবিন তেল দিছি, কারণ সরিষার তেল দিয়ে ভর্তাটা বানাবো, এই জন্য সরিষার তেল দিয়ে মাংসটা ভাইজা লইছি। আর এখন আবার পেঁয়াজ কুচাইয়া রাখছিলাম আর 250 গ্রামের মতো। এই 250 গ্রাম পেঁয়াজ আর কিছু রসুন একসাথে কুচাইয়া দিয়া দিলাম প্যানের ভিতরে। হালকা একটু তেল দিয়া এটারে ভাইজা লমু বেরেস্তার মতো কইরা। সরষার তেল আবার বেশি দিলে আবার জাত জাত লাগে, এই জন্য অল্প একটু সরষার তেল দিয়া পেঁয়াজ রসুনগুলা বেরেস্তার মতো ভাইজা লইলাম। এখন একটা সার্ভিং প্লেটে উঠাইয়া নিতাছি, দেখতেই তো পাইতাছেন। এইটা যদি আপনারা বাসায় বয়া সুন্দর কইরা বানায়া খান, তাইলে বড়রাও খাইব, ছোটরাও খাইব। এই যে আবার একটু শুকনা মরিচ কয়েক পিস নিয়ে আমি ভাইজা লইতাছি। এটা আবার লাল লাল কইরা সুন্দর কইরা মশমশা কইরা ভাজতে হইব, নাইলে ভর্তাটা মজা হইব না। এই তো এই শুকনা মরিচটা মশমশা হইয়া গেছে। এখন এই পেঁয়াজ বেরেস্তার লগে কিনার দেয়া থইয়া দিলাম।
আর এখন আমি এই বাটি থাইকা মাংস ভাজাগুলা এক এক করে পাড়ার মধ্যে লইতাছি। এখন সেইচা এটারে দুনা দুনা কইরা আমি ভর্তা বানাইয়া লমু। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগিয়া থাকে তাহলে একটা লাইক এবং কমেন্টস কইরা জানাইবেন যে মাংস ভর্তাটা কেমন হইছে, এবং একটা সাবস্ক্রাইব কইরা দিবেন। যারা করছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেন নাই তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব কইরা দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমারে অনেক দূরে আগায়া নিয়ে যাইতে পারে। এই তো আমার মাংস ভাজাটা ছেঁচা হইয়া গেছে, আমি দোনা দোনা করে ছেঁচা লইছি। এখন আমি পেঁয়াজ কুচানো আর রসুন কুচানো ভাজাটা আর মরিচটা এখন হাত দিয়া টাইল্লা লইতাছি। আর এটার ভিতরে আমি আগের থেকে একটু লবণ দিয়া লইছি। এইটা এখন আমি সুন্দর কইরা সব কিছু একসাথে মাখাইয়া লমু। লবণটারে দেখাইতে আপনাদের সাথে। এই তো লবণটা আমি এখানে দিয়া দিতাছি। আগে একটু দিছিলাম, এখন হয় নাই লবণটা, তাই আরেক চামচ লবণ দিয়া দিলাম। এখন সুন্দর কইরা উল্টাইয়া পাল্টাইয়া উপরে থেকে নিচে, নিচের থেকে উপর কইরা এই ভর্তাটারে সুন্দর কইরা মাখাইয়া ভর্তাটা সুন্দর কইরা কইরা লমু। এটার উপরে আবার একটু সরষার তেল দিয়া মাখাইয়া লমু। এই ভর্তাটা মনে করেন 5-6 জনের উপযোগী, সবাই মিল্লা খাইতে পারবো। এটা আবার রাইখা রাইখাও খাইতে পারবেন, ফ্রিজে রাখলে 3-4 দিন পর্যন্ত এটা ভালো থাকবো। কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তাটা নষ্ট হয়ে যেত, এই কারণে আমি পেঁয়াজটা হালকা একটু তেল দিয়ে ভাইজা লইছি। এখন আমি আরেক চামচ সরষার তেল হাতে লইয়া সবটি ভর্তার মধ্যে মিশাইয়া লইতাছি, দেখতেই তো পাইতাছেন। এই তো আমার ভর্তাটা রেডি হইয়া গেছে। এখন আমি এক চামচ ভর্তা খাইয়া দেখুন যে কত মজা হইল। দেখেন কি সুন্দর কালার চইলা আইছে। এখন আমি এক চামচ ভর্তা, গরুর গোস্তের ভর্তা এক চামচ একটু খাইয়া টেস্ট করে দেখুন কেমন মজা হইছে। বা অনেক মজা হইছে।